আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে অফিস এবং কমার্শিয়াল এবং বাসাবাড়িতে ইউজের জন্য বিভিন্ন ধরনের টুলসের কালেকশন দেখাবো। আর এগুলো রয়েছে খান কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি আছে এখানে টুলস?
আজকে ভাই কথা বলবো হচ্ছে আপনার যারা আপনার ক্যানভাস তৈরি করে এবং মোটরসাইকেলের সিট কভার বাদাই করে এবং যারা ফার্নিচারের কাজ করে, যে ফার্নিচারের কাজে যে সমস্ত মেশিনগুলো খুব বেশি মানে প্রয়োজন হয় সেই সমস্ত মেশিনারিজ নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আমরা যদি আপনার ফার্স্ট টাইম আপনার কম্প্রেসার যে মেশিনগুলো আমাদের কম্প্রেসার মেশিন থেকে শুরু করি, এগুলো হচ্ছে আপনার আমরা এটা বলে থাকি নেল গান মেশিন।
Compressor, nail gun machine,
জি, নেল গান মেশিন, এটা দেখেন আমরা মডেলটা দেখে দিচ্ছি। এটা T50 model আমরা বলে থাকি।
T50,
এটা হচ্ছে আপনার মিটি ব্র্যান্ডের।
মিটি ব্যান্ড।
আমরা আর একটু বলে থাকি মিটি ব্র্যান্ড হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং সবচাইতে কোয়ালিটিফুল ব্র্যান্ড। এই মালগুলোর কিন্তু আপনার প্রত্যেকটারই কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ? হ্যাঁ, কি কি কাজ হয় এটা দিয়ে?
জি জি, এটা দিয়ে কাজ হয় হচ্ছে আপনার যারা ফার্নিচারের কাজগুলো করবে, যারা ফার্নিচারের বিশেষ করে জয়েন্টগুলো তৈরি করে, আমরা পিনগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, ফার্নিচারের জয়েন্ট।
জি, পিনগুলো এই দেখেন, এগুলো পিনগুলো হবে এভাবে আপনার তার কাটার মতো হবে।
মানে লম্বা লম্বি যাবে
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা। ফার্নিচারে যখন তারা যারা জয়েন্ট দিবে, জয়েন্টের কাজে এই মেশিনগুলো ব্যবহার করা হয়।
ফার্নিচার, কাঠের দরজায়।
জি জি, কাঠের দরজায় যখন জয়েন্টের কাজগুলো করে সেক্ষেত্রে এই মেশিনগুলো ব্যবহার হয়। দেখেন এখানে আপনি জাস্ট এইভাবে পিনগুলো বসাই দিতে হবে।
আচ্ছা,
পিনগুলো এখানে বসাই দিয়ে এটা লক করে দিলেই হলো।
হুম হুম হুম,
লক করে দিয়ে এখানে কম প্রেশারে জাস্ট আপনার কম প্রেশার তো আমরা দেখাইতে পারছি না সময়ের অভাবে, কম প্রেশারের প্রেশারটা এখানে লাগাই দিলেই আপনার দ্রুত এখন ফার্নিচারের যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টে এই মেশিনগুলো দিয়ে কাজ করতে পারবে খুব সহজে।
রাইট,
জি, এগুলোতে জয়েন্টে দিয়ে যদি এগুলো দিয়ে কাজ করে সেক্ষেত্রে আপনার দেখা যায় যে আপনার ফিনিশিংও অনেক ভালো আসে, জিনিসও অনেক টেকসই হয়, প্লাস হচ্ছে আপনার সময়ও বেঁচে যায় অনেক।
সময় বেঁচে যায়,
এবং আপনার তার কাটা বা লোহা প্যারাক ইউজ করলে সেক্ষেত্রে দেখা যায় যে ফার্নিচারের জয়েন্টে কিন্তু প্যারাগুলো দেখা যায়।
দেখা যায়।
আর এগুলো যখন ফার্নিচারে ইউজ করবে তখন কিন্তু সেক্ষেত্রে পিনগুলো একদম ভিতরে বসে যাবে, দেখা যাবে না।
আর আবার হোলগুলো কিন্তু মোটা হয় অনেক, এটাতে কিন্তু হোলগুলো চিকন থাকবে এবং শক্তভাবে লেগে থাকবে।
হ্যাঁ জি জি, মোটা হন, চিকন থাকবে, একদম শক্তভাবে লেগে থাকবে, মসৃণভাবে, কোনো কিছু বাইরে থেকে দেখতে পাবে না।
আচ্ছা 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 আচ্ছা, সাইজের আছে কয়টা এটা?
হ্যাঁ, এটার মধ্যে দেখেন এটা বড় মেশিন T50 একটা মেশিন দিয়ে আপনি টি নেলগুলো হচ্ছে আপনার 15, 20, 25, 32, 38, 45, 50।
হুম, কত থেকে কত সিএম পর্যন্ত মারা যাবে নাকি?
জি, এখানে আপনার এই সবগুলো মডেলের পিনই মারতে পারবে।
আচ্ছা
এখানে বিভিন্ন মডেলের পিন আছে, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 2 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার পিনগুলো যার যেরকম প্রয়োজন, ফার্নিচারের যদি আপনার ফিটনেসগুলো মোটা হয় সেক্ষেত্রে বড় পিন ইউজ করতে হবে, আর যদি ফিটনেসগুলো ছোটো হয় সেক্ষেত্রে আপনি ছোটো পিনগুলো ইউজ করতে হবে।
ছোট পেন।
আমাদের কাছে সব ধরনের, জি আমাদের কাছে সব ধরনের পিনগুলোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্নিচার অনুযায়ী ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
জি, আমাদের যে এই T50 যে মেশিনটা মিটি কোম্পানির, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5000 টাকা।
তো হুম হুম, এটা 5000 টাকা।
জি, 5000 টাকা। এটা আমাদের আগে রেট ছিল 4600 টাকা, কিন্তু প্রোডাক্টের রেট অনেক বেড়ে গেছে এখন বর্তমানে।
আচ্ছা
প্রোডাক্টের রেট বাড়ার কারণে আমাদেরও বাধ্য হয়ে বাড়াইতে হইতেছে। তো এটা 400 টাকা এখন রেট বেড়ে যাবে, এটা রেট থাকবে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, এক এক করে দেখাবো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, আমরা এরপরে আর এই মেশিনটার সাথে দেখেন কি কি ফ্রি দেওয়া আছে। মেশিনে যদি দেখা যায় যে প্রবলেম হয় না অনেক সময়, যদি বাই চান্স কোনো ফল্ট করে সেক্ষেত্রে আপনি দেখা যায় যদি হাওয়া লিকেজ হয় সেক্ষেত্রে এটা খোলার জন্য কিন্তু এলিঙ্কি সেট দেওয়া থাকবে এরকম।
হুম, আচ্ছা, এলএনজি সেট ঠিক আছে, গ্যাসকেট দেওয়া আছে।
এবং এক্সট্রা গ্যাসকেট দেওয়া থাকবে, দেখেন এক্সট্রা গ্যাসকেট দেওয়া থাকবে, হ্যাঁ এক্সট্রা চাবি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হাওয়াটা ধরে রাখার জন্য।
এই ক্লিক করার জন্য চাবিগুলো যদি অনেক সময় ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে তারা নতুনভাবে এগুলো নিজেরাই লাগাই নিতে পারবে, মেকানিকের প্রয়োজন নাই।
হুম,
আর এই মেশিনগুলো আমরা আরও বলে থাকি যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে মেশিনগুলো কিন্তু সার্ভিসিং করে আবার ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সার্ভিসিং করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলো সার্ভিসিংও করে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে,
জি, তবে আমাদের এই মিটির যে T50 মেশিনটা, এটার প্রাইস থাকবে 5000 টাকা।
রাইট, ওকে। বড়টা 5000 টাকা।
জি, 5000 টাকা। জি, এরপর আমরা পাশাপাশি আরও দেখাবো হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10-10 F machine বলে থাকি আমরা, 10-10 এফ।
আরও ছোট সাইজের যেগুলো আছে 10 10 এফ। এটা কত থেকে কতটুকু পিন মারা যাবে?
এটা হচ্ছে ভাই এটার মডেলই 10-10 F, 10-10 F পিনগুলো মারা যাবে এটার।
10 10 F না, শুধু একটা সাইজের পিনই মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সাইজ মারা যাবে। এটার পিনটার সাইজটা হবে আপনার স্টাপলার পিনের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন সিট বাদাই করেন, তারপর চেয়ারের সিট বাদাই করেন, অথবা মোটর সাইকেলের সিট বাদাই করেন।
যারা ফার্নিচারের কাজ করে দেখা যায় যে আপনার হ্যাঁ সিট কভার বাদাই করে, এরপর চেয়ারের, জি, এরপর যারা আপনার এই চেয়ারে যে কাপড়গুলো লাগাইতে হয়, কাপড়গুলো লাগাইতে গেলে এই মেশিনগুলো লাগে।
হুম হুম,
দেখেন এই মেশিনগুলো খুবই পাওয়ারফুল, খুব দ্রুত ফাস্ট কাজ করার জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, ফাস্ট কাজ করবে
এই মেশিনগুলো যেমন হাতে কাজ করতে হয়, আর এগুলো হচ্ছে আপনার কম প্রেশারের মাধ্যমে কাজ করতে হয়, দ্রুত ফাস্ট কাজ করার জন্য।
কম প্রেশারের মাধ্যমে।
যারা অনেক বেশি ফার্নিচারের কাজের প্রয়োজন হয় যে সেক্ষেত্রে এই মেশিনগুলো বেশি প্রয়োজন হয়।
আচ্ছা, কমার্শিয়াল কাজের জন্য। আচ্ছা আচ্ছা,
জি, আমাদের এই মেশিনগুলো আপনার এটা হচ্ছে আপনার, এটা মিটি ব্র্যান্ডের কাজ করা খুব সহজ, জাস্ট এখানে প্রিন্ট এভাবে বসাই দিলে হয়ে যাবে, এবার বসাই দিলে হয়ে যাবে, বসাই দিয়ে লক করে দিতে হবে, লক করে দিতে হবে।
এটা মিটি ব্র্যান্ডের মধ্যে। ওকে, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, ছোটো সাইজেরও আছে, বড় সাইজের আছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন।
ছোটো বড় সব সাইজেরই আছে। জি, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকা ছোটোটা।
3500 টাকা ছোটোটা।
জি, 10-10 F যে মডেলটা।
আচ্ছা, হুম,
আর যদি কোনো কাস্টমার বেশি নিতে চায় বা পাইকারি রেটে নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমরা পাইকারি রেটেও দিতে পারবো, যে পাইকারি দেওয়া যাবে, সেটার জন্য তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
পাইকারিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
কিন্তু সেই ক্ষেত্রে একটা নিলে হবে না, একের অধিক নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি রেট যেটাকে বলে
আর এই পাইকারি রেট যেটা বলে। আর এটাই আপনি দেখেন আরেকটা হচ্ছে 10-13 জে বলে থাকি আমরা, 10-13 জে।
10-13 জে,
আমরা দেখেন এখানে একটু দেখাই দিচ্ছি আপনার তফাৎটা, 10-10 F এবং 10-13 জে এর সাথে তফাৎটা হচ্ছে আপনার 10-10 F যে মেশিনটা, এই মেশিনটার পিনটা কিন্তু ভাই একটু ছোট, একটু ছোট, আর এটা কিন্তু পিনটা অনেক বড়।
ছোট হবে, বড়।
জি, যারা ফার্নিচারের কাজ করে যে না আমি ফার্নিচারের কাজ করবো, আমার জিনিসটা আরও মজবুত বেশি হওয়া লাগবে, আরও শক্তভাবে আটকে থাকা লাগবে, সেই ক্ষেত্রে আপনার এই বড় পিনটা তারা ইউজ করতে পারে এবং 10-13 জে যে মেশিনটা, এই মেশিনটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
জি, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা,
আপনার 10-10 F থাকবে 3600 টাকা এবং 10-13 জে যেটা, এটা থাকবে 3800 টাকা।
3800 টাকা।
জি, আর এটা তো এই প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু এক্সট্রা অয়েল দেওয়া থাকবে, অয়েল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
মেশিন যদি জ্যাম ট্যাম হয়ে যায় সে নিজে নিজে অয়েল ব্যবহার করতে পারবে, যে অয়েল ব্যবহার করতে হবে ফ্রি হওয়ার জন্য।
অয়েল ব্যবহার করতে পারবে, আচ্ছা, ফ্রি হওয়ার জন্য। আচ্ছা
এরপরও যদি মেশিনে কোনো প্রবলেম হলে যে কোনো ইয়েতে মেশিন সার্ভিসিং করা যায়, আপনি ভয়ের কিছু নাই, এগুলো বাই মেশিন প্রবলেম হলে আমাদের সাথে আমরা সার্ভিসিং করে দেবো।
আচ্ছা, ঠিক আছে, আপনার মডেল নাম্বার অনুযায়ী বলে দেবেন, ভাইয়া কিন্তু দিতে পারবে কে কোনটা নিতে চাচ্ছেন।
জি, এটা হচ্ছে 10-13 জে মডেল। জি, আমরা পাশাপাশি আরও দেখাবো অনেকে যখন আপনার এই কম্প্রেসার মেশিনগুলো ইউজ করে, এই মেশিনের সাথে কিন্তু আপনি যখন কম্প্রেসারের সাথে লাইন দিতে এরকম আপনার পাইপের প্রয়োজন হয়, যে পাইপের প্রয়োজন হয়।
আচ্ছা, পাইপের প্রয়োজন হয়, এই যে পাইপ।
এটা হচ্ছে made in Korean brand, Korean অনেক ভালো মানের একটা শক্ত পাইপ, এটা ফেটে যাবে বা লিকেজ হবে এরকম কোনো সম্ভাবনা নাই।
হুম,
দুই পাশে দুইটা নজেল দেওয়া আছে, জাস্ট একটা হচ্ছে আপনার মেশিনের সাথে লাগবে আর একটা কম্প্রেসার মেশিনের সাথে লাগবে।
কম প্রেশার
যে কম্প্রেসার মেশিনের সাথে লাগাই দিলে পাইপ দিয়ে তারা যে কোনো ধরনের কাজ করতে পারবে। পাইপ অনেক লম্বা, 20 ফিট পাইপ দিয়ে আছে, সে মেশিন একখানে জায়গায় বসে থাকলে ঘুরে ঘুরে সে যে কোনো ধরনের কাজ করতে পারবে।
করতে পারবে। ওকে,
জি, করতে পারবে। এই পাইপগুলো যারা নিতে চায় পাইপগুলো আমাদের কাছে নিতে পারবে। এগুলো এক সেট পাইপের দাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা এক সেট,
জি জি জি, এখানে এক সেট পাইপ দিয়ে আছে আপনার 20 ফিট, এটার দাম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
জি।
ওকে,
এরপরে এই মেশিনগুলোতে শুধু আপনার যে ফার্নিচারের কাজ হবে এরকম না, যারা ক্যানভাসের কাজ করে দ্রুত কাজ করতে চায়, মানে অলওয়েজ যে কোনো কাপড় আটকানোর জন্য, বা অনেকে দেখা যায় ডাস্টার তৈরি করে, সেক্ষেত্রে ডাস্টারের কাপড়গুলো আটকানোর জন্য সব কাজে মেশিনগুলো ব্যবহার করতে পারবে।
হুম হুম, রাইট রাইট। তারপরে এগুলো কিসের মেশিন?
জি, আমরা পাশাপাশি আরেকটাগুলো দেখাবো, এগুলো হচ্ছে আপনার হাতে মারে, হাতে তৈরির জন্য।
হাতে।
জি, এগুলো যেমন কম প্রেশার মেশিন লাগে, এই মেশিনগুলো তার কম প্রেশার মেশিন লাগবে না, না না, এগুলো কম প্রেশারের লাগবে না।
আচ্ছা, হাতে তৈরি, কম প্রেশার লাগবে না, মানে হাতে ম্যানুয়ালি ভাবে ইউজ করবে।
হ্যাঁ, ম্যানুয়ালভাবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাইলস কোম্পানির, মাইলস কোম্পানির, জি, মাইলস কোম্পানির TS 623, TS 623।
মাইলস। আচ্ছা,
এই মডেলটাতে আপনি দেখেন এই মেশিনটা কিন্তু ছোটো, মেশিনটা ছোটো, কিন্তু এর মধ্যে তিনটা সাইজ পিন ইউজ করা যায়, তিনটা সাইজ ইউজ করা যায়।
ছোট, আর তিনটা সাইজের পিন ইউজ করবে।
এই মেশিনটাতে আপনি দেখেন 24-6 থেকে শুরু করে 23-8, 23-10, 24-6, 23-8, 23-10, তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে।
আচ্ছা, 23 10, তিনটা সাইজের পিন ইউজ করতে পারবে।
এই মাইলসের যে ছোটো মেশিন, এটার মধ্যে তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে।
আচ্ছা,
আমাদের এই মাইলসের এই হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ ইউজ করতে পারবে।
বড় ছোট মাঝারি সাইজের পিন
মাইলসের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা
আর আমরা মাইলসের আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে বড় মেশিন।
আচ্ছা, ওইটার চাইতে একটু বড় সাইজের এটা, এটা একটু বড় পিনও থাকবে বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় মেশিন, এটার মধ্যে আপনি বড় পিন, তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে।
হুম,
23-8, 23-10, 23-13, যাদের বড় পিন ইউজ করা দরকার তারা এই মেশিনগুলো দিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনি সেক্ষেত্রে আমরা একটা পিন এখানে ইউজ করে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে এগুলো আমাদের কাছে মেশিন নেওয়ার পর একটু ভুল করে কি, আপনার পিনটা তারা বসাইতে জানে না যে পিনটা কি আসলে কীভাবে বসাইতে হয়।
কীভাবে বসাতে হয় আমি একটু দেখিয়ে দিই।
এখানে দেখেন, এখানে কিন্তু একটা লক আছে, জাস্ট লকটা টেনে দিব, টেনে দিয়ে জাস্ট আমরা পিনটা দেখেন এভাবে না, অনেকে এইভাবে দেয়, এইভাবে না দিয়ে আমরা এইভাবে দিব, এইভাবে দিয়ে লক করে দিব।
লক, হুম, এইভাবে দিব, দেখেন। আচ্ছা আচ্ছা,
লক করে দিলে কিন্তু মেশিন হয়ে গেল। আর এটার মধ্যে কিন্তু বড়গুলো যে মেশিনগুলো এলে কম প্রেশার বাড়ানো কমানো যায়।
মানে স্পিডটা বাড়ানো কমানো, কতটুকু স্পিডে ঢুকবে এটা প্লাস করা যাবে, মাইনাসও করা যাবে।
হ্যাঁ, আপনার যদি কাঠ অনেক শক্ত হয় যে না আমার আরো বেশি স্পিড প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যদি প্লাস করে দেন তাহলে প্রেশারটা অনেক বেশি চলে আসবে।
হুম হুম হুম, প্রেশারটা বেশি দিতে হবে। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কত সহজে আপনার কাজ করা যায়। দেখেন একদম পিনগুলো বসে যাচ্ছে।
একেবারে ভিতরে চলে যাবে। হ্যাঁ,
আমরা যদি চাই এটা যে না আমরা আরো কম প্রেশার কমায় কাজ করবো, সেক্ষেত্রে কাজ করা সম্ভব। জি জি, সবভাবেই কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বাসিয়ে বাসিয়ে কাজ করা যাবে।
দেখেন পিনগুলো একদম বসে যাচ্ছে।
ওকে, ঠিক আছে, বসে যাচ্ছে। ওকে,
আপনার ক্যাঙ্গারুর চাইতে আপনার মাইলসের মেশিনের মান অনেক ভালো, ক্যাঙ্গারুর চাইতে মাইলসের মেশিনের ওয়েট অনেক বেশি।
ওয়েটও বেশি।
জি, মাইলসের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এবং শক্তিটাও কম লাগবে, প্রেশারটা কম লাগবে।
হ্যাঁ, প্রেশারটা কম লাগবে আপনার। আমরা অনেকে দেখা যায় নর্মাল মেশিন ইউজ করি, দেখেন এখানে টুলসেনের মেশিন আছে, এগুলা দেখা যায় যে একটু প্রাইস কম, কিন্তু এগুলা দেখা যায় যে আপনার হাতে মারতে গেলে হাতটা ব্যথা হয়ে যায়।
হুম হুম, একটু প্রেশার বেশি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা হয়ে যায়। এগুলো যারা কন্টিনিউ কাজ করে দেখা যায় কন্টিনিউ করতে হয়, সেক্ষেত্রে গ্রিপ দেওয়া থাকলে হয় কি এগুলো হাত থেকে পড়ে যাবে না, বা আপনার আরামদায়কভাবে যে কোনোভাবে কাজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, দীর্ঘ সময় কাজ করতে পারবেন।
হুম হুম, একটু আরামদায়ক এগুলো, মানে দীর্ঘ সময় কাজ করা যাবে এটা। ওকে, রাইট।
যে আমাদের এই মাইলসের মেশিনটার আমাদের নিজস্ব প্রোডাক্ট আসছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট আনা। আপনার এর আগে আমাদের নিজস্ব ছিল না, অন্য বাইরের মাধ্যমে আমরা প্রোডাক্ট নিতাম, তখন আমাদের রেট একটু বেশি ছিল। তো যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট আসছে, আমাদের এই মাইলসের মেশিনটার রেট থাকবে 3200 টাকা, 3200 টাকা রেট থাকবে এটা।
3200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে এটা
যে এটা হচ্ছে মাইলসের, এটা TS 2313A 3 in 1, এটা হচ্ছে 3 in 1 machine.
মাইলসের এটা। আচ্ছা আচ্ছা, 3 in 1।
জি, মাইলসের মেশিনটার রেট, জি রেট থাকবে অনলি 3600 টাকা, সরি 3200 টাকা, আর এরপর আছে দেখেন আপনার ক্যাঙ্গারুর মেশিন আছে, আপনি সেম ক্যাঙ্গারুর, অনেকে ক্যাঙ্গারুর পছন্দ করেন, এটার মধ্যে আপনি শুধু 23 পিন ইউজ করতে পারবে, 23 পিন ইউজ করতে, হ্যাঁ একটা 23 আর 24 6 মারতে পারবে আপনি, হ্যাঁ 24 6 আর 23 8 মারতে পারবে।
আচ্ছা, মাইলসের ছোট। আচ্ছা, এরপর আছে 300। 23 পিন, একটা সাইজের পিন ইউজ করবে। আচ্ছা, দুইটা সাইজের।
এটাতে 10 মারতে পারবে না, 23 10 মারতে গেলে পিনটা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
আমাদের এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা, 1600 টাকা, জি।
1600 টাকা। আচ্ছা, আর একটু বড় সাইজ।
আবার পাশাপাশি দেখেন এই ক্যাঙ্গারুর আরেকটা মেশিন আছে, আপনার ক্যাঙ্গারুর যেটা 3 in 1 বলে থাকি, ক্যাঙ্গারু TS 2313A 3 in 1, এটার মধ্যেও আপনি 23 8 23 10 23 13 তিনটা সাইজ পিনই হ্যাঁ ইউজ করতে পারবে।
3 in 1, তিন ধরনের পিন মারতে পারবে।
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে 3000 টাকা, জি 3000 টাকা।
3000 টাকা।
ক্যাঙ্গারুটা থাকবে 3000 টাকা, আর মাইলসের বড়টা থাকবে আপনার 3200 টাকা, জি 3200 টাকা।
ওকে, 3200 টাকা। ওকে,
এরপর আমাদের ক্যাঙ্গারুরই অনেকে আর এই মডেলটাও চায়, এটার মডেল হচ্ছে TS 823, জি 823 823 বলে থাকি আমরা সংক্ষেপে।
823, 823,
যে এই মেশিনটাও আপনার 2 সাইজ 24 6 23 8 মারতে পারবে, যাদের এই 823 প্রয়োজন তারা ওই মেশিনটা নিতে পারবে।
এই মেশিনটা নিতে পারেন।
জি আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা, জি সেম প্রাইস ক্যাঙ্গারুর সাথে।
ওকে, 1600 টাকা।
আর অনেকে দেখা যায় একটু কম প্রাইসের মধ্যে মেশিন খুঁজেন, যারা কম বাজেটের মধ্যে খুঁজেন তাদেরকে আমরা একটু বলবো, আপনার মেশিনটা হয়তো কম দামে কিনলেন, কিন্তু এগুলার হচ্ছে টুলস এন্ড অন্যান্য কোম্পানির পিনের দামগুলো বেশি।
আচ্ছা আচ্ছা,
জি অনেকে আমাদের কাছে এই সমস্ত মেশিনের পিন চাই, যাদের এই সমস্ত মেশিনের পিনগুলো লাগবে, পিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে পিনগুলো যাদের প্রয়োজন তারা নিতে পারো আমাদের কাছে, যে পিনগুলো অ্যাভেলেবেল আছে মিটি ব্র্যান্ডের।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা কত করে? পিন কত করে বক্সগুলো?
এটা পিন বাই ফোনের দামটা জেনে নিলেই হবে, এটা আমরা হোলসেল করে থাকি তো, ওটা আপনি যেভাবে মন চায় ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন এক বক্স নিলে আর এক কার্টন নিলে তো আসলে রেটটা সমান হয় না, এটা হচ্ছে বিষয়।
রাইট,
টুলসেনের মেশিনটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা, 1250 টাকা, জি।
1250 টাকা। আচ্ছা সুমন ভাইকে ধন্যবাদ, চমৎকার কিছু টুলসের কালেকশন।
আমরা আরও কিছু বলে দিচ্ছি, আমরা হচ্ছে আমাদের এই সবগুলো মেশিনের পিন কিন্তু আমরা হোলসেল করি।
আচ্ছা আচ্ছা
যাদের আপনার কোয়ান্টিটি বেশি পিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পিনগুলো তারা হোলসেল রেটে নিতে পারবে।
আচ্ছা,
জি, আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট,
অ্যাডভান্স করলে আমরা বাকি প্রোডাক্ট তাদের কন্ডিশনে তাদের সুবিধা মতো জায়গায় পৌঁছে দিতে পারবো।
দিতে পারবেন। ওকে, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি ব্যবস্থা আছে।
ওকে, সরাসরি কোথায় হলে পাবো?
আমাদের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, আমাদের শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
আচ্ছা আচ্ছা,
এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই আপনি 17তলা ভবন বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। বিশ্বাস বিল্ডার্স একদম সামনেই, আপনি একদম সামনে হাতের বাম পাশে গলির মধ্যে 114 নম্বর শপ, খান কর্পোরেশন।
অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
এভাবে দেখে শুনে কিন্তু আপনারা এই টুলসগুলো নিতে পারেন এবং চাইলে কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে হোক হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। অনলাইনে হোম নিতে পারবেন আপনারা। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।